এর চেয়ে বড় নেয়ামত কি আমাদের জন্য হতে পারে? এর চেয়ে বড় সৌভাগ্য কি চুয়াডাঙ্গাবাসীদের জন্য হতে পারে? ছেলেটা অনার্স প্রথম বর্ষে পড়ে, চুয়াডাঙ্গা গভর্নমেন্ট কলেজে ফিলোসফিতে অনার্স এসে পড়ে। ছেলেটার নাম হচ্ছে শ্রী রনি কুমার দাস, পিতা খোকা কুমার দাস, মাতা সুমি রানী। আচ্ছা, সরোজগঞ্জ, রনি কুমার দাস। শহীদুজ্জামান টরিক ভাই আমাকে জানালেন এই ছেলেটা ইউটিউবে আমার আলোচনা শুনে, কোরআনের কথা শুনে, শিক্ষিত ছেলে, সে মোটিভেটেড হয়েছে এবং সিদ্ধান্ত নিয়েছে সে ইসলামের সুশীতল ছায়াতে আসতে চায়। আমরা আমাদের ইসলাম ধর্মে তাকে স্বাগতম জানাই। নিজে কিছু বলতে চায়? আচ্ছা, কুমার দাস, তুমি কিছু বলতে চাও? বলতে চাও?
সম্মানিত ভাইরা, আমার সামনে উনি দাঁড়িয়ে আছেন, উনি আপনাদের উদ্দেশ্যে কিছু বলতে চান। উনি যেন তেন ছেলে না, উনি চুয়াডাঙ্গা গভর্নমেন্ট কলেজে দর্শনে অনার্স পড়ে। উনি কেন ইসলাম ধর্মের প্রতি উনি কেন আকৃষ্ট হলো ওনার কাছ থেকে শোনেন। রনি, আপনাকে কি কেউ জোর করেছে? আপনাকে কি জোর করে বলেছে এটা হতে? আপনি কেন এই ফিলিংসটা আপনার মধ্যে আসলো আপনি বলেন।
আসসালামু আলাইকুম। মানুষ হিসেবে জন্মগ্রহণ করার পর থেকে প্রতিটা মানুষেরই উচিত সে সঠিক পথে আছে কিনা, যে ধর্মের মানুষই হোক না কেন, হ্যালো, সে যে ধর্মের মানুষই হোক না কেন তাকে প্রয়োজন, তার জানা প্রয়োজন আসলে আমি সঠিক পথে আছি কিনা।
ওকে ধরেন, ধরে রাখেন আপনি।
আমি দেখছি, অনেক ধর্ম দেখছি, ধর্মের বই পড়েছি, আমাকে সবথেকে ভালো লেগেছে মহাগ্রন্থ কোরআন শরীফ। কোনো বিজ্ঞানী আজও পর্যন্ত এর ভুল ধরতে পারেনি, এটা থেকে আমি আরও বেশি খুশি।
চলবে।
তারপরে আমি ইউটিউবে আরও অনেক আলোচনা শুনেছি। আমি মুসলিম হতে চেয়েছিলাম, মনে করছিলাম নিজের পায়ে ভালোভাবে দাঁড়াবো, নিজে কিছু করতে পারবো তারপরে, কিন্তু পরে ভাবলাম না, এর আগে তো আমার মৃত্যু হয়ে যায়, তাহলে তো কখনো আর মুসলিম হতে পারবো না। এই জন্য ভাবলাম যেন আজকে মুসলিম হয়ে যেতে পারবো, যেন রনি কুমার।
আসো, এদিকে আসো। হাত দাও, হাত দাও, হাত দাও। এটা বা হাতে ধরো, এটা বা হাতে, বা হাতে ধরো, তোমার ডান হাত দাও আমার।
রনি কুমার দাস, আওয়াজ করবেন না কেউ। ছেলেটির নাম হচ্ছে রনি কুমার দাস। আমরা রনি কুমার দাসকে welcome জানাই ইসলামে। রনি কুমার দাস, আমি তোমাকে জিজ্ঞেস করতে চাই যে ইসলাম ধর্মে আসার ব্যাপারে কেউ কি তোমাকে প্রেশার দিয়েছে?
আমি নিজে
নিজ ইচ্ছায় এসেছ?
নিজে
তুমি কি ইসলামের বিধিবিধান, ইসলামের যে বৈশিষ্ট্য, সৌন্দর্য, এগুলো দেখে আকৃষ্ট হয়ে সেলফ মোটিভেটেড হয়ে নিজে স্বেচ্ছায় সজ্ঞানে সিদ্ধান্ত নিয়ে আজকে কালিমা পড়ে মুসলমান হতে চাচ্ছ?
জি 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 কেউ আমাকে প্রেশার করেনি,
কেউ তোমাকে প্রেশারাইজ করেনি, তুমি স্বেচ্ছায় মুসলমান হতে চাও। তুমি কি এফিডেভিট করেছো?
কিছু করা হয়নি।
গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ বাংলা লিঙ্কে পার্ট টাইম জব করে, খুব হার্ড ওয়ার্কিং ছেলে।
বাংলা লিঙ্কে পার্ট টাইম জবও করে, খুব হার্ড ওয়ার্কিং ছেলে।
তো গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকারের যে ধর্মান্তরিত হওয়ার পদ্ধতি, তুমি হিন্দু ধর্ম থেকে যদি মুসলিম হতে চাও তোমাকে এফিডেভিট করে তোমার নাম চেঞ্জ করতে হবে একজন লয়ারের সাথে যোগাযোগ করে। এই সার্বিক বিষয়ে আমি আমাদের প্রিয় বড় ভাই শাহিদুজ্জামান টরিক ভাইকে দায়িত্ব দিতে চাই।
আলহামদুলিল্লাহ।
এবং টরিক ভাই, আপনি ওর খোঁজ খবর রাখবেন, ইসলাম জানার জন্য, বোঝার জন্য যে সমস্ত বইপত্র কিনে দেওয়া দরকার, যা যা করা দরকার। এই রনি কুমার দাসকে আমি আপনার হাতে দিলাম। এখন আমরা তাকে একটা নাম চুজ করব। রনি, তোমার কি কোনো পছন্দের নাম আছে যেটা তুমি রাখতে চাও?
জি না,
রনি, রনি কুমার দাস।
ও আপনার নামেই নাম রাখতে চাই, যেহেতু আপনার এখান থেকে উদ্বুদ্ধ হয়েছে, ও মোহাম্মদ মিজানুর রহমান রাখতে চায়।
আচ্ছা, টরিক ভাই বললেন যে তুমি কি আমার নামই পছন্দ করতে চাও?
মোহাম্মদ মিজানুর রহমান রাখতে চাও না অন্য নামও রাখতে চাও, তোমার খুশি। মোহাম্মদ মিজানুর রহমান, উনি আপনি যেটা দিবেন
অন্য একটা নাম দিয়ে দিব নাকি এটাই দিয়ে দিবা?
আপনার খুশি। তোমার পছন্দের কোনো নাম আছে?
জি না, আপনি যেটা দেবেন সেটা।
তাহলে আজকে থেকে ওর নাম হচ্ছে আব্দুর রহমান।
আলহামদুলিল্লাহ।
আজকে থেকে তার নাম আর রনি কুমার দাস নয়, তার নাম হচ্ছে আব্দুর রহমান। ইনশাআল্লাহ এই লক্ষ জনস্রোতকে সাক্ষী রেখে আব্দুর রহমান এখন আমার হাতে শাহাদা পড়বে। আব্দুর রহমান, তুমি পড়ো, আশহাদু আল্লাহ ইলাহা ইল্লাল্লাহ ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। আমি সাক্ষ্য দিচ্ছি যে আল্লাহ ছাড়া কোনো মাবুদ নাই, কোনো ইলাহ নাই, কোনো উপাস্য নাই, এবং আমি আরও সাক্ষ্য দিচ্ছি যে নিশ্চয়ই মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহ তাআলার বান্দা এবং প্রেরিত রাসূল। আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার। আমরা আমাদের প্রিয় ভাই আব্দুর রহমানের জন্য দোয়া করি। আব্দুর রহমানের আজকে থেকে আর কোনো গুনাহ নাই, আজকে থেকে সে নিষ্পাপ, এবং আমরা সবাই আব্দুর রহমানের কাছে দোয়া চাই।
অনেক শুকরিয়া।
হুজুর, আমি বাংলাদেশের পুলিশে একটা জব করি স্যার। আমি চাই আমার এই টাকা স্বল্প এই টাকা দিয়ে এটা পরিপূর্ণ এটা হাদিসের বই কেনে এবং কোরআন কেনে।
আব্দুর রহমানকে দিল এটা।
আচ্ছা, পুলিশের একজন ভাই কোরআন এবং হাদিসের কিছু বই কেনার জন্য পাঁচশত টাকা আজকের এই প্রোগ্রামে আব্দুর রহমানের হাতে দিয়েছে। আলহামদুলিল্লাহ পড়ি সবাই। আমরা আব্দুর রহমানের জন্য দোয়া করি।
পড়াশোনা শেষে সব আমরা টেক কেয়ার করবো।
পড়াশোনা শেষে আমাদের শাহিদুজ্জামান টরিক ভাই, আমাদের প্রিয় ভাই আব্দুর রহমানের টেক কেয়ার করবে। আমরা শাহিদুজ্জামান টরিক ভাইয়ের জন্য দোয়া করি, আলহামদুলিল্লাহ বলি। আজকের মাহফিলটি সফল, কি বলেন? আলহামদুলিল্লাহ।
আরেকজন দিছে।
আবুজার গিফারি, আপনাদের চুয়াডাঙ্গার কৃতি সন্তান বক্তা, সে এক হাজার টাকা দিয়েছে, আলহামদুলিল্লাহ।